আসসালামু আলাইকুম, মীর ডোর অ্যান্ড টিম্বারে আপনাদেরকে আজকে দেখাবো আকাশি কাঠের কাঠ। আপনার আসলে জানেন আমরা বিভিন্ন কাঠের দ্বারাই পাল্লাগুলো তৈরি করি, তো আকাশি কাঠ একটু কম বিক্রি করা হয়, কিন্তু কেউ চাইলে আসলে না দিয়ে পারি না। তো এই যে দেখতেছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট আকাশি কাঠের আপনার সাইজ কাঠ। এটা হচ্ছে আপনার বিশেষ করে যে পলগুলো দেখতেছেন এগুলো উঠে যাবে, এগুলো থাকবে না, এগুলো একবারে আপনার শাড়ি কাঠ দ্বারা আমি তৈরি করে দিব। এই যে দেখেন এই পাশটা পুরোটাই শাড়ি, হ্যাঁ এগুলো হচ্ছে পাল্লার কাঠ। আকাশি কাঠ ওটা দিয়ে চৌকাঠটা বেশি একটা ভালো হবে না, তো এটা পাল্লার জন্য বেস্ট। এই জন্য আসলে এই কাঠগুলো আমরা সিজনিং থেকে কিছু আগে বের করেছি। এখানে প্রায় বিশ পাল্লার কাঠ আছে। তো আসলে আমরা পনেরোটা পাল্লার অর্ডার ছিল, তো উনি বলছে যে সিজনিং করে দেওয়ার জন্য, তো আমরা সিজনিং করে এখানে আজকে নামানো হয়েছে। এই এগুলা সিজনিং করলে একেবারে শুকনো হয়ে যায়, আর শুকনো হইলে একটা পাল্লা ভালো থাকে, বাঁকা হয় না। আর যদি আপনার পাল্লাটা যদি কাঁচা থাকে, ভিজা থাকে, শুকনো না হয়, তাহলে এই পাল্লাটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। এই যাই হোক, এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিলে খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। এটা মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরেই আপনারা নিতে পারবেন। দেখতে হুবহু সেগুন, একেবারে দেখেন আপনি একেবারে সেগুন কাঠের মানে দেখায়, হ্যাঁ সেম একেবারে সেগুন কাঠের মতো দেখতে, কিন্তু সেগুন কাঠের যে ফাইবারটা, হ্যাঁ যদি সেগুন কাঠের ফাইবারটা নাই, মানে সেগুন কাঠের ফাইবার আছে আর এইটা ফাইবার নেই, যার কারণে আসলে এটার দাম একটু কম। আর বিশেষ করে আকাশি কাঠটা আমাদের দেশীয় কাঠ, যাই হোক এটা ভালো হবে, আপনার চাইলে খুব আপনার নিতে পারবেন। আকাশি কাঠও যদি আপনার শাড়ি হয়, যে কোনো কাঠই ভালো। তো এই কাঠটার ভিতরে আপনার ফাইবার ফাইবার মানে সেগুনের একটা ভাব আপনারা বানিশ করলে অবশ্যই পাবেন। তো আশা করি আমাদের থেকে আপনারা মাল ক্রয় করবেন, দূর দূরান্ত থেকে আসবেন, বলবেন যে আসলে আমার ওই কাঠের এই কাঠের পাল্লা দরকার, আমরা ওইভাবেই কাঠ মানে পাল্লা তৈরি করে দিতে পারবো যে কোনো কাঠ দ্বারা। তো আসলে আমাদের সিস্টেমটাই হচ্ছে কাস্টমারদের চাহিদার উপরে নির্ভর করে, ভালো মন্দের বিষয়, কাঠের বিষয়, কাস্টমাররা যেটা বলবে ওইটি আমরা দেবো। এইভাবেই আমাদের আসলে এইভাবেই আমাদের আসলে বিজনেসটা আজকে থেকে প্রায় আট দশ বছর যাবত বিজনেস করি। তো অনলাইন বিজনেস তো মোটামুটি তিন চার বছর ধরে শুরু হয়েছে। তো অনেকে আমার কাছ থেকে মাল ক্রয় করছে, ভালো পাইছে আবার দিছি, ভালো পাইছে আবার দিছি। তো ওইভাবেই আসলে আপনারা আমাদের থেকে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।